শূন্য থেকে শুরু করে তিনটি দোকানের মালিক হলেন চাওয়ালা। চাওয়ালা নামে দোকানটি দিয়ে উত্তরার দিয়াবাড়িতে একটি চায়ের দোকানে চা বিক্রি হচ্ছে। আমরা সেই তার সাথে একটু কথা বলবো কিভাবে তাদের এই সফলতার শুরু হলো।
মালাই চা, তান্দুরি চা বলে, রাজা চা বলে, মটকা চা বলে ভাইয়া।
এখানে কয় প্রকারের চা পাওয়া যাবে?
এখানে ভাইয়া প্রায় দশ রকমের চা পাওয়া যায়। তান্দুরি চা, মালাই চা, মটকা মালাই চা আছে, রং চা, মাসালা টি আছে, তান্দুরি মালাই আছে, বিভিন্ন প্রকার চা আছে ভাইয়া।
এই এই চা আসলে খেতে কেমন লাগে ভাই?
খুবই সুস্বাদু এবং মজা ভাইয়া।
সুস্বাদু এবং মজা। তো এই যে আগুন দিয়ে যেই কৌশলটা করছেন, সেই কৌশলটার পদ্ধতিটার নাম বলবেন একটু?
এটাকে তান্দুরি বলতে পারেন ভাইয়া, তান্দুরি বা রাজা চা। এটা একটা স্মোকি ফ্লেভার থাকবে, মাটি পোড়া কাপ, এই জন্য ভাইয়া।
এই চাতে কি কি রয়েছে ফ্লেভার?
এটা আপনার কিছু ইন্ডিয়ান মশলা আছে, কিছু মশলা টাইপের আছে, তারপরে গিয়ে আপনার মাটি পোড়া একটা ফ্লেভার আছে, খুবই সুস্বাদু, ভালো লাগবে। স্মোকি।
প্রতি কাপ চায়ের দাম কত ভাই?
তান্দুরি চাটা ভাইয়া পঞ্চাশ করে, মালাই চাটা পঞ্চাশ করে, তান্দুরি মালাইটা ভাইয়া ষাট টাকা করে। তান্দুরি চা হচ্ছে পঞ্চাশ করে ভাইয়া, তান্দুরিতে মালাই অ্যাড করলে ষাট টাকা করে। আর আপনার মালাই চা হচ্ছে শুধু মালাই চা যেটা পঞ্চাশ টাকা করে কাপ। আর আমাদের রেগুলার দুধ চা আছে তিরিশ টাকা করে। আমাদের মাসালা রং চা আছে বিশ টাকা, এবং কি তেঁতুল চা আছে চল্লিশ টাকা করে, মালটা চা আছে চল্লিশ টাকা। তারপর হচ্ছে আপনার তান্দুরি মালাই আছে, বিভিন্ন দুধ চার আইটেম আছে আমাদের। হরলিক্স চা আছে পঞ্চাশ টাকা করে, হরলিক্স মালটা ষাট টাকা করে ভাইয়া। এবং কি গুড়ের চা আছে, গুড়ের চা চল্লিশ করে।
তবে এত
গুড় কি এটা কি খেজুরের গুড়?
জি ভাইয়া, খেজুরের গুড় হবে।
তো আসলে ঠিকানাটা এটা কোথায়? এটা
এটা হচ্ছে ভাইয়া এক নম্বর উত্তরা মেট্রো সেন্টারের পাশে।
আপনাদের এরকম কয়টা স্টল আছে?
আমাদের ভাইয়া বউবাজার আছে দুইটা, এখানে আছে দুইটা।
আপনার দোকানের নাম কি ভাই?
চাওয়ালা ভাইয়া, চাওয়ালা
চাওয়ালা। তো দেখতেই পাচ্ছেন যে প্রিয় দর্শক, অসাধারণ কৌশল চাওয়ালাকে আমরা পেয়ে গেলাম। সে উত্তরা দিয়াবাড়ির কয় নম্বরের এই এই কয় নম্বর পিলারের কাছে ভাইয়া?
বলো। চল্লিশ চল্লিশ নম্বর প্লেয়ারের পাশে ভাইয়া।
চল্লিশ নম্বর পিলারের কাছে। আপনারা এখানে যে জামাই বাজার বলা হয়, জামাই বাজার এবং শ্বশুর বাড়ি খুব কাছাকাছি দুইটা দোকান, সেই দোকানের পাশে আপনারা পাবেন যে চাওয়ালা ভাইকে। তো এই চা আসলে যে অসাধারণ ভাই, এরকম চা তো অনেক জায়গায় বিক্রি হয়। আপনাদের চাতে এমন কি ফ্লেভার আছে যেটা অন্য চার থেকে অনেক পার্থক্য হবে?
কিন্তু ভাইয়া আমাদের মতো ভাইয়া অন্যান্য মনে করেন নিজের মতো নিজের অনেক মশলা আছে, নিজের অনেক রেসিপি আছে, সবার তো এক না। আমাদের একটু স্পেশাল থাকবে, আপনারা যারা খাবে তারা শুধু বলতে পারবে, যারা একবার খেয়েছে অবশ্যই দ্বিতীয়বার আসছে।
আপনারা বসেন কখন থেকে?
আমরা ভাইয়া তিনটা থেকে রানিং করি, এগারোটা বাজে অফ। জি ভাইয়া।
আপনাদের কোনো সাপ্তাহিক বন্ধ আছে কিনা এখানে?
না ভাইয়া, সপ্তাহে সাত দিনই খোলা থাকে, মাসে তিরিশ দিনই খোলা থাকে আমাদের। ছয়।
তো ভাই আসলে কেমন সাড়া পাচ্ছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাইয়া।
এটা কি চা এটা বানাচ্ছেন?
এটা হচ্ছে ভাইয়া তান্দুরি মালাই, আর এটা হচ্ছে তান্দুরি চা।
তান্দুরি মালাই চা এবং তান্দুরি চা বানাচ্ছে। কি কি দিচ্ছেন একটু যদি বলতেন, একটা একটা দিচ্ছেন।
ফুল ক্রিম দিচ্ছি ভাইয়া, হরলিক্স মাল্টোবা মিক্স দিচ্ছি।
তো ভাই ব্যক্তিগতভাবে আপনার ব্যবসা সম্পর্কে জানা, আপনার সম্পর্কে একটু জানতে চাচ্ছি, আপনি কি করেন? মানে মূলত এই ব্যবসায়ী নাকি অন্য কিছু?
আমি আপাতত বেশ স্টুডেন্ট ছিলাম, তো স্টুডেন্টের পাশাপাশি এটা করতাম। আমার একটা ভাই আছে, ও স্টুডেন্ট প্লাস এটা করে, তো ওর বিজনেসটা আমি সামলাচ্ছি।
তো এটার ভিতরে আসলে স্পেশাল কি আছে চাটার ভিতরে স্পেশাল কি দেন?
এটা ভাইয়া মাটির একটা পুরো ফ্লেভার স্মেল আছে এটার ভিতরে, ইন্ডিয়ান মশলার সাথে।